মালয়েশিয়ায় পাঠানোর কথা বলে জিম্মি করে মুক্তিপণ আদায়, ত্রিশ জন উদ্ধার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় পাচারের জন্য জিম্মি করে মুক্তিপণ আদায়ের সময় কক্সবাজারের টেকনাফ থেকে ত্রিশ জনকে উদ্ধার করেছে পুলিশ। এর মধ্যে পনেরো জন পুরুষ, তিনজন নারী ও বারোটি শিশু। তাদের মধ্যে দুজন বাংলাদেশি রয়েছেন। বাকিরা উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা আশ্রয় শিবিরের বাসিন্দা। শনিবার রাতে টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বরীপাড়ার বাসিন্দা সাইফুল ইসলামের বাড়ি থেকে তাদের উদ্ধার করা হয়। রবিবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াস উদ্দিন। ওসি বলেন, শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে দক্ষিণ লম্বরীপাড়ার বাসিন্দা সাইফুল ইসলামের বাড়িতে অভিযান চালানো হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে পাচারকারী চক্রের সদস্যরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা যায়নি। উদ্ধার রোহিঙ্গাদের বিষয়ে রোহিঙ্গা শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারকে জানানো হয়েছে। সেখান থেকে সিদ্ধান্ত পাওয়া গেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। উদ্ধার রোহিঙ্গাদের বরাত দিয়ে ওসি গিয়াস উদ্দিন আরও বলেন, দালাল চক্রের লোকজন ভালো চাকরি ও বিয়ের কথা বলে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে তাদের জড়ো করেছিল। পরে তাদের জিম্মি করে মুক্তিপণ আদায় করা হচ্ছিল। প্রতি বছর শীত মৌসুমে উখিয়া টেকনাফের বিভিন্ন আশ্রয় শিবির থেকে সাগরপথে মালয়েশিয়া পাঠানোর নামে রোহিঙ্গাদের জিম্মি করে মুক্তিপণ আদায় করে আসছে দালাল চক্রের সদস্যরা। কখনও বড় ট্রলারে তুলে দিয়ে কয়েকদিন সাগরে ঘুরিয়ে কক্সবাজারের বিভিন্ন এলাকায় তাদের রেখে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় পাচারকারীরা। এভাবে প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছে রোহিঙ্গারা। পাচারকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত আছে, কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমত উল্লাহ বলেন।
মানব পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে নিয়মিত।